সকাল সকাল ঘুম থেকে উঠিয়া দুইটা সিএনজি দিয়ে রওনা হয়ে গেলাম, কারণ আমরা গন্তব্য শিমুল বাগান এবং নীলাদ্রি লেক। ফত তাকি চাইরালি খোলা লইলাম যেন রাস্তা মাঝে খাইতাম পারি।
हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, हा हा हा, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। आओ खो जाए हम, हो जाए हम यूं लापता। आओ मीलों चले जाना कहाँ ना हो पता।
আমরা তাইপুর আইছি, ওখান থেকে আমরা সিএনজি লইয়া আইছি, যেহেতু নৌকা লইয়া অন তাকে আমরা নৌকা নদী পার হইমু। নদীর হফার থেকে দেখা যার একবারে নৌকা বরিয়া মানুষ আইরা, মোটামুটি একটা নৌকাও পুরা সার্ভিস দেয়, যাওয়া আওয়া করে। আমরা কোনো কার বা লাইটেস না লইয়া সিএনজি লইয়া আইছি, এর কারণ হইল নৌকার মাঝে টমটম আর খালি সিএনজি লইয়া যাওয়া যায়, তাও একবারে আমরা হফার গিয়া রাস্তা পার হইয়া যেতাম কি ফার্মু একবারে স্পটও। সিএনজি, টমটম, বাইক, মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সব উঠি যায় এক নৌকার মাঝে। আর আমরা নৌকা একবারে পুরা লোড না হইলে, একবারে ওভারলোড না হওয়া পর্যন্ত এটা ছাড়তো না। একবারে খুব কষ্ট করে উবাইয়া আমরা যাতায়াত করিয়া গেছি।
आंखें खोले नींदे बोले जाने कैसी जगी बेखुदी, यहाँ वहाँ देखो कहाँ लेके जाने लगी बेखुदी। आओ मिल जाएगा होगा जहाँ पे रास्ता, आओ मीलों चले जाना कहाँ ना हो पता। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते।
আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগানের সামনে আমরা এখন আইছি। সিএনজি একবারে গেটের সামনে এলামাই দিছে। এখন আমরা টিকিট কালেকশন করমু। আর এনো বাক্কা ফল ফ্রুটসের দোকান দেখা যায়। শিমুল বাগান আইয়া দেখলাম প্রত্যেকটা গাছও প্রচুর শিমুল ফুল ধরছে। কেউ শিমুল ফুল মাথাত লাগাইরা, কেউ গুন্দি ফুলের মালা বানাইরা, সবেও ফুল দিয়ে খেলা করা। আর তেমন টুরিস্ট নাই, একবারে খালি পড়ে থাকছে। আমার বাতি যে বাইনা ধরছে তাই গুড়া চড়তো, তো তাই একটা রঙিন গুড়া উপরে বয়াই দিলাম, দেখি কিলান চড়ে। আমার বাতিজিরে লইয়া কত সময় গুড়া চড়লাম, তাই তেমন ডরাইছে না, পয়লা ডরাইছিল, বাদে অবশ্য তাই ফ্রি হয়ে গেছে। আর এখানেও গুড়া ভাড়া পাওয়া যায়, ঘন্টা পঞ্চাশ টাকা রাখে, ওলান বেশি টাকা রাখে না, কারণ এখন তো সিজন নাই, অফ সিজন চলে। বাতিজি কিন্তু গুড়া চড়িয়া খুব খুশি।
রুজাইনারে দেখিয়াও বোঝা যায় তাই খুব বেশি খুশি আছে, খালি ফালাফালি দৌড়াদৌড়ি করে একলা একলা। এবারে আমরা গেলাম কি নাগরদোলা চড়াত। নাগরদোলা দেখি তারা ম্যানুয়ালি আদি চলার, আর রুজাইনায় তো ডরাইয়া আমার আঞ্জা মারি দরিয়া বই থাকছে আর খর আঙ্কল আম স্কেয়ার্ড। বাদে অবশ্য তাই ডর ভাঙ্গি গেছে, তাইও এনজয় করছে, চিল্লাইছে তাই কত সময়। গাছ থেকে অবশ্য ফুল ছিঁড়া বালা জিনিস নাই, কিন্তু আমি মনে করলাম দুইটা সিলেট লিয়া যাই কি গিয়া প্রিয়জন খেয়ে দিলাইমু আমি। ঘুরাঘুরি শেষ করিয়া আমরা শামুকের মাঝে দেখলাম মানুষের নাম লেখাইরা, তো ওনার মাঝে রুজাইনার নাম বাংলায় লেখাইলাম, তাই স্মৃতি হিসেবে কামত দিব। শিমুল বাগানের ভিতরের একটা লোকাল দোকান থেকে আমরা ঝালমুড়ি আর ফুচকা খাইলাম। কিতা ফুচকা মজা নাই, একবার মজা নাই এই ফুচকা নাই আর কিতা
খাইও না, খাইও না, ও শেষ, আর আর খাইও না তে, আর খাইও না।
নাই।
হুম, ফুচকা না ফুচকা।
শিমুল বাগানও ঘোরাঘুরি শেষ করিয়া আমরা এখন নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা দিছি। গ্রামের আঁকা বাঁকা রাস্তা, জমিনের উপরে দি, হুকনা নদীর উপরে দি আমরা যাত্রা করলাম সিএনজি দিয়া।
आंखें खोले नींदे बोले जाने कैसी जगी बेखुदी। यहाँ वहाँ देखो कहाँ लेके जाने लगी बेखुदी। आओ मिल जाएगा होगा जहाँ पे रास्ता। आओ मिलो चले जाना कहाँ ना हो पता। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते।
এক ঘন্টা জার্নি শেষ করিয়া আমরা আইছি নীলাদ্রি লেক। ও যে পাহাড় দেখা যায় ওটা থেকে ইন্ডিয়ার বর্ডার শুরু। কিতা আছে? খাসাম নি খাসাম। Good job. Pick this one, pick this one, this one.
Oops, keep going.
প্রতি ঘন্টা একশো টাকার হিসাবে আমরা একটা নৌকা ভাড়া করলাম। ও নৌকা দিয়ে আমরা নীলাদ্রি লেক ঘুরিয়া বেড়াইমু।
Sit down, sit down.
Give me, give me water. Give me water, give me. Come on, splash me. Okay. Splash, splash, splash. করো।
রোজাইনা অনেক এনজয় করে, কোন সময় পানি দি ইটা ইটি করে, কোন সময় পাও ভিজার, খুব এনজয় করে। তাই আমরা লেকটা পার হইলাম নৌকা দিয়া, আর একটা খালি জায়গা দেখিয়া অন বই গেলাম, কই অন্য একটু নাস্তা করা যাইব আর একটু গপসপ করমু। আজকের দিন কিন্তু অনেক বেশি গরম, কিন্তু লেকের কান্দাত অনেক ঠান্ডা বাতাস বইয়া যার, তার লাগে আমরা তেমন গরম লাগে না। ইনো একটা বড়ই গাছ দেখছি, ও বড়ই গাছ জাকরা দিলাম, দেখি মজার বড়ই নেই।
পানিটা তো পড়ছে আন্টি মা হলো সামনে। ও আরেকটা ও না ওটা পড়ছে।
আল্লাহ মানুষ না আগে গেল গো, ইয়া আল্লাহ।
হয়ে গেছে, ক্লান্ত শ্রান্ত ক্লান্ত। ইস।
প্রায় এক ঘন্টা ইনো মাঝে সময় কাটানি বাদে আমরা এখন হফা ফিরত যাইলাম কি। এখান থেকে আমরা গন্তব্য হইল হাওর বিলাস যাওয়া। হাওর বিলাস গিয়া আমরা একটা চা খাইমু, আর ইনো মাঝে ভাবি একটু তান টিকটক ভিডিও বানাইরা। রোজাইনা একটা ছাগলের বাচ্চা দেখিয়া তাই বাচ্চা লয় খেলাত লাগি গেছে, এগুলো মায়া করে তাই।
आंखें खोले नींदे बोले जाने कैसी जगी बेखुदी। यहाँ वहाँ देखो कहाँ लेके जाने लगी बेखुदी। आओ मिल जाएगा होगा जहाँ पे रास्ता।
রতন পড়বাই।
দেখি দেখি আন্টি খুলাও না, হিঙ্গাই আছে নি দেখি। আমরা সবে মিলিয়া পানির তল থাকি হিঙ্গাই কালেক্ট করলাম, আর হিঙ্গাই গুণ এখন চুলাইয়া একবারে খাইলিরাম লগালগ।
आहा, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते।